গোপালগঞ্জের ঘটনায় এক সেনা সদস্যকে নিয়ে অপপ্রচার। গোপালগঞ্জে এনসিপির ওপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের হামলাকে কেন্দ্র করে এক সেনা সদস্যকে নিয়ে অপপ্রচার শনাক্ত করেছে ফ্যাক্টওয়াচ। ফ্যাক্টওয়াচ হল একটি স্বাধীন ফ্যাক্টচেকিং সত্তা, যা লিবারেল আর্টস Bangladesh বিশ্ববিদ্যালয় অনুমোদিত এবং Centre for Critical and Qualitative Studies C Q S দ্বারা পরিচালিত। ফ্যাক্টওয়াচের অনুসন্ধান টিম জানায়, ফেসবুকে Bangladesh সেনাবাহিনীর পোশাক পরিহিত এক সেনা সদস্যের ছবি ও পোস্ট শেয়ার করে দাবি করা হচ্ছে, তিনি গোপালগঞ্জের এই পরিস্থিতির পর চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। ফ্যাক্টওয়াচের অনুসন্ধানে দেখা যায়, দাবিটি সঠিক নয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ভিডিও, খবর ও গুজব ছড়ানোর ঘটনা বৃদ্ধি পেয়েছে। এসব বিষয় নজরে এলে ফ্যাক্ট চেক করে সত্য তুলে ধরাসহ গুজব প্রতিরোধে কাজ করে যাচ্ছে ফ্যাক্টওয়াচ। এর আগে বৃহস্পতিবার গোপালগঞ্জে সামরিক অভিযানের নামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওটি মূলত মোহাম্মদপুরে যৌথবাহিনীর অপরাধী ধরার একটি ভিডিও। এটিকে বিভ্রান্তিকর এবং পুরনো বলে শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট Bangladesh পিআইবি এর ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. Bangla fact reverse image search ও গণমাধ্যমের তথ্য যাচাই করে নিশ্চিত করেছে, ভিডিওটি সময় টেলিভিশনের ইউটিউব চ্যানেলে দুই দুই ফেব্রুয়ারি প্রকাশিত একটি ক্লিপ, যার বিবরণে মোহাম্মদপুরে যৌথবাহিনীর অভিযান বলেই উল্লেখ আছে। এছাড়া the daily star পত্রিকায় দুই শূন্য ফেব্রুয়ারি প্রকাশিত একটি প্রতিবেদনেও একই ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে। গণমাধ্যম অনুসারে ভিডিওর মূল ঘটনাটি হল, গত দুই শূন্য ফেব্রুয়ারি অপরাধীদের আটক করতে মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকায় যৌথবাহিনী অভিযান চালায়। যৌথবাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের আত্মসমর্পণের আহ্বান জানালে অপরাধীরা গুলি চালায়। পরবর্তীতে যৌথবাহিনীও পাল্টা গুলি চালালে এতে দুইজন নিহত হয় এবং পাঁচজনকে আটক করা হয়। বাংলা ফ্যাক্ট জানায়, পুরনো ভিডিওকে নতুন ঘটনার সঙ্গে জুড়ে বিভ্রান্তি ছড়ানোই ছিল মূল উদ্দেশ্য। গতকাল এক ছয় জুলাই গোপালগঞ্জ শহরের পৌরপার্ক এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি র পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। এরপর প্রশাসন গোপালগঞ্জে কারফিউ জারি করে। এরই প্রেক্ষিতে রাতে কারফিউ চলাকালে দেশের আইনশৃঙ্খলা বাহিনী জেলাটিতে সামরিক অভিযান চালিয়েছে এমন দাবিতে একটি ভিডিও ফেসবুকে ছড়ানো হয়েছে। Bangladesh এ চলমান গুজব ও অপপ্রচার প্রতিরোধ এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ায় দায়িত্ব পালন করছে বাংলা ফ্যাক্ট।
আপনি যদি প্রতিনিয়ত নিউজ ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।